হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Lipi bangali kitchen আজ আবারও হাজির হয়ে গেলাম আরও একটা রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিতে থাকছে হচ্ছে কোরবানির মাংস একদম হাতে মেখে আমি রান্না করে দেখাবো, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে কিন্তু আমি প্রায় 2 কেজির মতো কোরবানির মাংস নিয়েছি, হাড় চর্বি সহ দেখতেই পাচ্ছেন। এবার এই হাড় চর্বি সহ মাংসটাকে কিন্তু আমি ম্যারিনেট করব। তো ম্যারিনেট করার জন্য 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, প্রায় 1 চা চামচের মতো দিয়ে দিলাম হচ্ছে আদা রসুন বাটা। আর আদা রসুনটা কিন্তু আমার একসাথে বেটে নেওয়া। দিয়ে দিয়েছি ঝালের জন্য মরিচের গুঁড়ো 1.5 চা চামচ, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো প্রায় 1 চা চামচের মতো, সেই সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে ধনিয়ার গুঁড়ো 1 চা চামচের মতো, জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। লবণ যদি পরবর্তীতে লাগে তখন আমি আবার ব্যবহার করব। তো দিয়ে দিলাম হচ্ছে টেস্টিং সল্ট সামান্য একটু। আর এই গরুর মাংসের ভিতরে আমার টেস্টিং সল্টটা দিতেই কিন্তু ভালো লাগে, আর খাবারটা মনে হয় বেশি স্বাদ আসে। সেই সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে কিন্তু আমি পরিমাণে কম পেঁয়াজ কুচি দিয়েছি, কারণ পরবর্তীতে আমার পেঁয়াজ কুচি আমি রান্নার সময় ব্যবহার করব। দিয়ে দিলাম সরিষার তেল। আর গরুর মাংস রান্নার সময় অবশ্যই সরিষার তেলটা দেওয়ার চেষ্টা করবেন। এবার খুব ভালোভাবে মাংসটাকে কিন্তু আমি মাখিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এই মাংসটা যত ভালোভাবে মাখানো হবে খেতে কিন্তু ততই ভালো হবে। এবার এটাকে আমি ম্যারিনেটের জন্য রেখে দিলাম। ম্যারিনেটের প্রায় 15 মিনিট পর ফিরে এলাম, চলে যাচ্ছি চুলায়। চুলায় আমি প্রেশার কুকার বসিয়ে দিলাম। আর প্রেশার কুকার বসানোর পর এখানে দিয়ে দিলাম আরও কিছুটা সরিষার তেল। দিয়ে দিচ্ছি হচ্ছে গিয়ে তেজপাতা একটি, দারুচিনি 2 টুকরো, এলাচ 3 টুকরো, লবঙ্গ দিয়ে দিলাম 3 থেকে 4টি, গোলমরিচ দিয়ে দিলাম 4 থেকে 5টি। দিয়ে একটু হালকা ভেজে নেব। যখন হালকা ভাজা হয়ে যাবে তখন আবারও দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ব্রাউন কালার করে ভেজে নিলাম। পেঁয়াজ যখন এরকম একটু বাদামি কালার হয়ে যাবে তখন কিন্তু আমি গরুর মাংসগুলো দিয়ে দিচ্ছি, যে মাংসগুলো আমি ম্যারিনেট করে রেখেছিলাম। আর মাংস ম্যারিনেট করে রাখলে কিন্তু মশলাটা মাংসের ভিতরে খুব ভালোভাবে ঢুকে। তো এবার খুব ভালোভাবে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি সেই তেল আর হচ্ছে পেঁয়াজ মশলার সাথে মাখা মানে মেশানোর পর এবার হচ্ছে গিয়ে আমি দিয়ে দিব ঝোলের জন্য পানি। যেহেতু আমি প্রেশার কুকারে হচ্ছে গরু মাংসটা রান্না করব, তাই সব কিছু কিন্তু একসাথেই দিয়ে দিতে হবে। আর প্রেশার কুকারে গরু মাংসটা রান্না করলে বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর হচ্ছে মাংসটা কিন্তু খুব সফট হয়। তো চেষ্টা করবেন এই রান্নাটা একটু প্রেশার কুকারে রান্না করতে। আর যদিও কোরবানির মাংস খুব ভালোভাবেই সেদ্ধ হয়। তো পানি দেওয়ার পর এখানে দিয়ে দিলাম প্রায় ঝালের জন্য 5 থেকে 6টি কাঁচামরিচ। ঝালটা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। এবার প্রেশার কুকারের ঢাকনাটা আমি লাগিয়ে দিচ্ছি। প্রেশার কুকারের ঢাকনা লাগিয়ে আমি ওয়েট করছি মাংসটা হয়ে আসা পর্যন্ত।
প্রায় 30 মিনিট পর হচ্ছে আমি চলে আসলাম মাংসটার কাছে, মাংসটা দেখার জন্য। তো আমার মাংসটা কিন্তু অলরেডি হয়ে গেছে। আর মাংসের ভিতর কত সুন্দর একটা কালার এসেছে হয়তো দেখে বুঝতে পারছেন না। তো এবার হচ্ছে পরিবেশন করে দেখাচ্ছি। এই তো খুব সহজেই রান্না করে ফেললাম কোরবানির মাংস হাতে মেখে। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লেগেছে। যদি রেসিপিটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।